ওই গোড়াতে একটু ওই সারাই দিয়েন।
এইগুলো ছাড়াবো কেন?
হয়
হ্যাঁ,
হয় সারান, উপরের ওই নীলটা সারাই দেন।
তাহলে কিভাবে কি হবে?
এই তো এখন লাগান আপনি।
শেষ। এগুলো এগুলো থাকবে।
না না ওগুলো থাক।
বিসমিল্লাহ।
আমি কোনোদিন এই
এই আশিবুল একটু দেখো তো, সুন্দর করে দেখে দশটা চারা রাখি।
একটু মোটা একটু বড় সারা দিন।
হ্যাঁ, মোটা একটু ই করে ভালো দেখে দশটা চারা দেন,
আচ্ছা ভালো তো যখন চাইছেন ভালো তাই দিতে।
এই পেঁপে কি ওই গোল পেঁপে হবে না লম্বা পেঁপে
গোল হইবে, লম্বা হইবে।
আর কি মিলে না?
হ্যাঁ
সুন্দর দেখে দিয়েন। কি খবর, তোমরা চারা রাখবা? কেন লাগবে না? চারা লাগাও, চারা লাগানো ভালো।
এই দশ
দশটা না? তাহলে একটু দাঁড়ান, আমি দৌড় দিয়ে টাকা নিয়ে আসি। দশটা
একশোটা দিয়ে দিই।
না না একশো আছে বুঝছেন, দুইটা দুইটা পেঁপে চারা মারা গেছে, ওইগুলো দশ টাকার দাঁড়ান, আমি পাবো কয় টাকা আপনার দ্বারে?
আমার তো খুচরো নাই তো, আছে দশ টাকা। আপনি তো পান বিশ টাকা, আটশো টাকা
আপনি পঞ্চাশ টাকা দেন। বিশ টাকা কেমন? সত্তর টাকা না?
না, আট টাকা করে দিন।
না না না, আট টাকা করে না, আপনি আপনারে আপনারে
কম দিলে আর হ্যাঁ কম দিলে আর পারা যায় না।
না পারা যায়,
এই ঠিক আছে। আসো এবার মামু ভাগনা চারা লাগাই।
আমি চারা লাগাই না,
কেন?
আমার হাতে ফল কমায়।
আরে না, ওটা ওটা ভুল কথা। এখানে একটা চারা লাগাই দিতে আসি আমরা, সুন্দর করে এখানে একটা চারা লাগাবো। আর কোথায় কোথায় লাগানো যায় পজিশনটা সেট করি। এইখানে একটা লাগাই দেবো। চারাগুলো ভালো না? চারা চারা অনেক সুন্দর পাইছি। এর ফার্স্ট টাস লাগবে নাকি?
ঘাস পাবে তো।
ফার্স্ট টাস পেঁপে চারা লাগাই দিতে আসি। এখানে পেঁপে পেঁপে চারা ছিল, কিন্তু ওই ঝড় বদলে ভেঙে গেছে। হবে আর আর খুঁজবো?
এটা সারান লাগবে না,
আসবে
ওটুকুটাই ফেলেন, ওই যেটুকুই হচ্ছেন ওটুকুটাই ফেলেন।
দড়িকে সারান লাগবে না, গাছ সারান লাগবে না দড়ি।
উঠেই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ ওই গোড়াতে একটু ওই সারাই দিয়েন।
এইগুলো ছাড়াবো কেন?
হয়
হ্যাঁ,
হয় সারান, উপরের ওই নীলটা সারাই দেন।
তাহলে কিভাবে কি হবে?
এই তো এখন লাগান আপনি।
শেষ। এগুলো এগুলো থাকবে।
না না ওগুলো থাক।
বিসমিল্লাহ। হবে।
হুম
গোড়া তো টাইট করে দেবো তাই না?
হুম
গোড়ায় পানি ঢুকতে না পারে, এই তো।
সুন্দর।
দোলগে না সারাই লাগাইছিল, ওই দোলগে সারাই দিলে ই হয়, ওই পানিটা বাঁধে না, পানিটা বাঁধে না, পচে না।
কি হয় এইটা, এইটাও সারাবো না, এই সারানো ক্লিয়ার।
হুম
এইভাবে লাগাইলে আর গাছটা পচবে না, তাই না? আর তো গভীর এই হবে না।
হুম।
ডান।